দশটি দেশের অংশগ্রহণে চুয়ান্নটি চিত্রকর্ম নিয়ে টোকিওর কাহাল গ্যালারিতে অনুষ্ঠিত হলো দশম কাহাল আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী। বাংলাদেশ ছাড়াও Bharat, Nepal, France, Belgium, Slovenia, Mongolia, যুক্তরাজ্য, আফ্রিকা সহ বিভিন্ন দেশের চিত্রশিল্পীরা অংশগ্রহণ করেন এই আয়োজনে। এবারে আয়োজনে সম্মাননা প্রদান করা হয় বিখ্যাত চিত্রশিল্পী মোস্তফা মনোয়ারকে। এছাড়াও পুরস্কৃত করা হয় বাছাইকৃত আট চিত্রশিল্পীকে। কাহাল গ্যালারির কর্ণধার চিত্রশিল্পী কামরুল হাসান লিপুর সভাপতিত্বে এই আয়োজনের উদ্বোধন করেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ। প্রদর্শনীতে অতিথি হিসেবে যোগ দিয়েছেন ডেপুটি অ্যাম্বাসেডর শাহ আসিফ রহমান ও Japan Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট বাদল চাকলাদার সহ আরও অনেকে।
আমরা বাংলাদেশ দূতাবাস বিদেশে বাংলাদেশকে প্রজেকশন করার যে কোনো উদ্যোগে সবসময় সাথে থাকে।
এই গোষ্ঠী যেন বাংলাদেশের ভাবমূর্তি এবং বাংলাদেশ সুনাম অর্জন করার জন্য কাজ করে যায়, এই শুভকামনা রইল।
আমাদের টেন কাল এক্সিবিশন ইন্টারন্যাশনাল এক্সিবিশনে এবার দশটি দেশের মতো বিভিন্ন শিল্পী পার্টিসিপেট করেছে। সেখান থেকে আমরা আটজনকে পুরস্কৃত করেছি এবং মোস্তফা মনোয়ার স্যারকে আমাদের কাল সম্মাননা দিয়েছি দুই হাজার চব্বিশে।